আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের Info insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। আজকে আপনাদের শোনাব লুত জাতির ধ্বংসের কাহিনী। রনকুত তাফসির কিতাবে ইমাম কালবি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, চিরলানতপ্রাপ্ত ইবলিশ শয়তান সবার আগে লুত জাতির লোকেদের মাঝে পুংমৈথুন অপকর্মটির সূচনা করেন। সে একজন সুন্দর সুশ্রী কিশোর যুবকের আকৃতি ধরে লুত জাতির নিকটে আসে ও তার সাথে অপকর্মে লিপ্ত হতে আহ্বান জানায়। এতে তারা ইবলিশের সাথে এই কুকর্মে লিপ্ত হয়। এরপর থেকে লুত সম্প্রদায়ের লোকেরা যখনই কোনো নবাগত মুসাফির পেত তখনই তার সাথে উক্ত অপকর্মে লিপ্ত হতো। আল্লাহ তাআলা তাদের সাবধান করার জন্য হজরত লুত আলাইহিসসালামকে সেখানে প্রেরণ করেন। তিনি তাদের নানাভাবে বুঝিয়ে এই অপকর্ম থেকে বিরত রাখার চেষ্টা করেন। তিনি হালাল পন্থায় নারীদের সাথে যৌন চাহিদা মেটানোর অনুরোধ করেন এবং একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদতে মনোযোগী হতে উপদেশ দেন। কিন্তু তারা এই ঘৃণ্য কাজ হতে বিরত না হওয়ায় হজরত লুত আলাইহিসসালাম তাদেরকে আল্লাহর আযাব ও গজবের ভয় দেখান। কিন্তু তাতেও তারা এই অপকর্ম থেকে বিরত থাকে না, বরং লুত আলাইহিসসালামকে বলে, তুমি সত্য নবী হয়ে থাকলে আমাদের উপর আল্লাহর গজব নাজিল করে দেখাও। অবশেষে হজরত লুত আলাইহিসসালাম আল্লাহর দরবারে এই বলে দোয়া করলেন যে, হে রব, আমাকে এই দুর্বৃত্ত জাতির বিরুদ্ধে সাহায্য করো। আল্লাহ তাআলা আকাশকে নির্দেশ দিলেন লুত জাতির উপর পাথর বর্ষণ করার জন্য। আকাশ থেকে বর্ষিত প্রত্যেকটি পাথরে নির্দিষ্ট ব্যক্তির নাম লেখা ছিল। এভাবে প্রচণ্ড পাথর নিক্ষেপের ফলে তারা ধ্বংস হয়ে যায়। বর্ণিত আছে, যখন লুত জাতির ওপর গজব নাজিল হচ্ছিল তখন তাদের একজন লোক ব্যবসা সংক্রান্ত কাজে মক্কায় অবস্থান করছিল। তার নামে লিখিত আল্লাহর গজবের নির্ধারিত পাথরটি সেই লোকটিকে বিনাশ করার জন্য মক্কার হেরেম শরীফে এসে হাজির হয়। কিন্তু হেরেম শরীফের সংরক্ষক ফেরেশতা এই বলে নিষেধ করেন যে হেরেম শরীফের ভেতরে তুমি তাকে ধ্বংস করতে পারবে না, এটা সংরক্ষিত নিরাপদ এলাকা। অতঃপর সেই পাথরটি হেরেম শরীফের বাইরে আকাশ ও পৃথিবীর মাঝখানে অপেক্ষা করতে থাকে। দীর্ঘ 40 দিন পর লোকটি যখন হেরেম শরীফের সীমা থেকে বের হয় তখন উক্ত পাথরটি তার মাথায় পতিত হয় এবং সাথে সাথে সে আল্লাহর গজবে ধ্বংস হয়ে যায়। হজরত লুত আলাইহিসসালামের সাথে তার স্ত্রীও আযাব থেকে রেহাই পেতে বের হয়ে এসেছিলেন, কিন্তু আল্লাহর নির্দেশ ছিল কোনো ইমানদার ব্যক্তি যেন গজবে নাজিল হওয়ার সময় তার সম্প্রদায়ের দিকে ফিরে না তাকায়। তা সত্ত্বেও লুত আলাইহিসসালামের স্ত্রী আযাবের গর্জন শুনে পেছনে ফিরে তাকিয়ে আফসোস করে বলতে থাকে, হায় আমার জাতি, হায় আমার সম্প্রদায়। তাৎক্ষণিকভাবে একটি পাথর এসে তাকে আঘাত করে চিরতরে বিনাশ করে দেয়। হজরত মুজাহিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রত্যুষে হজরত জিব্রাইল আলাইহিসসালাম হজরত লুত আলাইহিসসালাম আর তার কওমকে ডানার এক পাশে তুলে আকাশ থেকে খুব জোরে জমির দিকে নিক্ষেপ করেন, ফলে পৃথিবীতেই তারা ধ্বংস হয়ে যায়। এরা মোট ৫টি নগরীতে বসবাস করত। তন্মধ্যে সাদুন নগরীটি ছিল সবথেকে বড়। এই শহরে ৪০ লক্ষ লোক বসবাস করত। লুত জাতির অহংকার ও সমকামিতার জন্যই আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ৪ ব্যক্তি সকাল সন্ধ্যা আল্লাহর গজব ও আক্রোশে পতিত হয়: মহিলাদের বেশধারী পুরুষ, পুরুষের বেশধারী মহিলা, পশু মৈথুনকারী এবং সমকামী। ১৫০০ বছর আগেও প্রদত্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কবাণী কতটা সত্যি হল? হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো জাতির মধ্যে অশ্লীলতা এমনভাবে ছড়িয়ে পড়ে যে তারা প্রকাশ্যে অশ্লীলতায় লিপ্ত হতে থাকে, তখন তাদের মধ্যে এমন রোগ ব্যাধি ছড়িয়ে পড়ে যা তাদের পূর্বপুরুষদের মধ্যে ছিল না। ইসলামে সমকামিতা জেনা এবং ব্যভিচারের চাইতেও জঘন্য অপরাধ। মানব সমাজ তো বটেই, চতুষ্পদ জানোয়ারেরাও সমকামিতাকে ঘৃণা করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।